সালামু আলাইকুম প্রিয় দর্শকবাসী, এই যে দেখেন আমরা খেজুর বাঁচতেছি, উপরে অনেক রোদ, রোদের ভিতরেও আমাদের পেটের দায়ে কাজ করতে হয়। আর এটা হলো আমাদের রুবেল ভাই, যার বাড়ি হয়েছে ঢাকা এয়ারপোর্টের সাথেই বাসা। আর উনি হয়েছে আমাদের নোয়াখালীর। আমি অত ওনার দৃষ্টি ইয়াটা জানি না কোন থানা অথবা কোন জেলা, কিন্তু এটা এতটুকুই বলতে পারি যে উনি হলো নোয়াখালীর।
লক্ষ্মীপুর জাপানি
আর আর আমি হলাম কুমিল্লার। আমার তো আমার তো আমি জানি আমি কুমিল্লার মুরাদনগর থানা। আর উনি হচ্ছেন আপনার আমাদের রাহিম ভাই, উনিও আমাদের কুমিল্লার।
দালাল
আর ওনার আপনার ইয়ে হলো উনি মনে হয় বর্তমানে বাঙ্গুরা থানা পড়ছে, আগে মুরাদনগর ছিল, এখন বর্তমানে বাঙ্গুরা থানা। আমিও বর্তমানে বাঙ্গুরা থানা, আগে মুরাদনগর ছিলাম।
আবার কেউ হ্যাঁ মহিলা পাইবেন না, ই আছে
তো এই আর কি। হ্যাঁ, সে কিন্তু মহিলা না, সে কিন্তু পুরুষ।
দালাল
পুরুষ মানে এখানে অনেক মাছি তো, অনেক মাছি মশা আর অনেক রোদ, তাই ওই গামছা লাগাই রাখছে।
দালাল তো এই কারণে সিনরোগ
এই যে দেখেন আমরা এগুলা বাইসা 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 বাইসা, একটা হলো আপনাদের মানে শক্ত একটা খেজুর আছে যেটা মানুষে খাইতে পারবে না, ওইটা আলাদা করি।
খেজুর দেখেন
আর একটা আছে নরম খেজুর, ওইটাও আলাদা করি। আর যেটা এই যে এই খেজুরটা, এটা এই খেজুরটা, এই যে এই খেজুরটা আমরা মানে প্যাকেট করি আর কি, যেটা আপনারা পান অথবা <clears throat> রোজার ভিতরে যেটা বেশি চলে। এই খেজুরটা এমন একটা দাম না, আছে মিডিয়ামের ভিতরে আছে। আর আরেকখানেও আছে, আমরা অনেক অন্য জায়গায় কাজ করি, অনেক বড় বড় খেজুর, যেটা বাংলাদেশে তিন হাজার টাকা কেজি। এটা এখন বর্তমানে এখানে নাই, আমরা ওই কাজটা শেষ করে লাইছি। তো এই হলো আমাদের প্রবাস জীবন, আমরা এইভাবে কাজ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন সবাই, যেন সবার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, সেই দোয়াই করবেন আপনারা। রুবেল ভাই কি খাইতেছেন?
খেজুর।
মাশাআল্লাহ, ভালো ভালো। খেজুর খাওয়া সুন্নত, খেজুর খাওয়া সুন্নত।
আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত খাইতেছি।
আর বিশেষ করে আপনারা কেউ কিন্তু মানে জানি না উনি ভিডিওটা ফেসবুকে ছাড়ে কিনা আমি জানি না, তারপরও আমি বলতেছি আপনারা কেউ ভুলেও খেজুর গাছের গোড়ায় প্রস্রাব পায়খানা করবেন না, কারণ এটা কবিরা গুনাহ। এটা একটা কবিরা গুনাহ। আমাদের নবীজি বলে গেছে যে খেজুর গাছের গোড়ায় প্রস্রাব পায়খানা করা যাবে না,
রাইট
আমরা কই করেন
এটা হলো কবিরা গুনাহ। এখানে এটা হলো আমাদের প্রোডাকশনের কাজ।
ফ্যামিলি জানা
আমাদের এই কাজটা মানে যত আমাদের কাজ করতে পারবো ততই আমাদের টাকা মিলবে। এই কারণে দেখেন অনেকেই অনেক দ্রুত কাজ করতেছে, কারণ এটা যদি মাসিক কাজ হতো তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না, আমরা আস্তে আস্তে কাজ করতাম, মাসে শেষে টাকা নিতাম। কিন্তু এটা তো সেটা না, এটা প্রোডাকশনের কাজ। যত এই যে এগুলো হলো কার্টন, তো এই কার্টুনগুলো যদি আমরা করতে যাই মানে অনেক কষ্ট, এক কথায় অনেক কষ্ট, অনেক কিছু করে। এই যে আমরা এক কার্টুন মাল করি, এক কার্টুন মাল করলে আমাদের সাড়ে পাঁচ টাকা দেয়। তো আমরা একসাথে বিশ জন তিরিশ জন মানুষের কাজ করি, তো তো মনে করেন এক কার্টুন থেকে আমরা তিরিশ জনের টাকাটা পাই।
হ্যাঁ, জাপানি জাপানিও খেজুর বাঁচতেছে, জাপানি তো মুসকি হাসি মারে। এই যে আমরা এইভাবে খেজুর বাইসা বাইসা, কাঁচা খেজুর, এই যে আজিনা রতব, এইভাবে বাইসা বাইসা এটা আলাদা কইরা পরে এইভাবে কার্টুন করি। এই যে জাপানি দেশের বাড়ি রামগঞ্জ, নোয়াখালী। এই যে আমাদের রাসেল ভাই, ডিজে রাসেল ভাই। রাসেল ভাই কিছু বলবা?
আমি আর কি করবো ভাই, মাজারের মধ্যে কাজ করতেছি, এমনি কষ্টের কাজ, আর কি করবো।
এই যে এইভাবে এই যে খেজুরের কিসগুলো এইভাবে ডাইলা ডাইলা পর আমরা এগুলারে কার্টুন করি, ঠিক আছে। এক একটা কার্টুন পনেরো টাকা করে দেয় আমাদেরকে প্রোডাকশনে, ঠিক আছে। এই যে আমাদের রাহিম ভাই,
বাইরে বাইরে
আমরা লিখতে মারি না, আমরা তো লিখতে মারি।
তোমার তোমার
জাপানে
আমি তো ডেলি দেখি তোমার
হৃদয়,
হাজিরা কত উড়াইতেছে না উড়াইতেছে আমি দেখতে পাই।
হৃদয় কিছু ক। মার্কেটটা কি? ধানের শীষের শরীরটা জায়গা,
ধানের শীষ।
মার্কেটটা কি?
ধানের শীষ।
আরো জোরে।
হ্যাঁ
রাসেল ভাই,
বর এই মাইরালাম একেবারে রাসেল ভাই পিছে বেলে গেড়া।
একটা মাল ধরে তোমার তোমার এখন দাইতেছে এক ঘন্টা ধরে। এই না শোন তো হেগে দেখো। এ রনিবের বাবা তুমি কইবা।
আমাদের নুরা পাগলা কি করে? রনি স্যার, স্যার মাজরার মালিক স্যার, হ্যালো স্যার।
নাজির ভাই, ওই ওই হেনাসটা দে দাও, হেনাসটা কি সুন্দর হয়।
কেডা মেম্বার সাহেব? আমাদের ফোর ফোরম্যান আইছে না, আমাদের ফোরম্যান আইছে, ফোরম্যান।
করবেন।